আসসালামু আলাইকুম। এটি হচ্ছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর প্রথম সাময়িক পরীক্ষার ইংরেজি প্রশ্ন। সাবিহার প্যাসেজটি এসেছে, যেটি অত্যন্ত সহজ। দশে এসেছে রাইট ফর্ম অফ ভার্বস, যা ক্লাসে অনেক বেশি প্র্যাকটিস করানো হয়েছে। নাম নাম থাকলে, হি শি থাকলে, ইট থাকলে এরপরে যে ভার্বটা থাকবে তার সাথে এস বা ইএস হবে এবং we, দে এগুলোর পরে যেটা থাকবে ব্র্যাকেটে সেটিই বসবে। এভাবে তো তাদেরকে প্র্যাকটিস করানো হয়েছে। এবং বি থাকলে, ব্র্যাকেটে বি থাকলে যদি নামের পরে বি থাকে তাহলে ইজ হবে এবং উই বা দের পরে বি থাকলে আর হবে। এভাবে তাদেরকে প্র্যাকটিস করানো হয়েছে এবং শুধুমাত্র আয়ের পরে এম হবে। এগারো নম্বরটা একটু আমার মনে হয়েছে তাদের জন্য ডিফিকাল্ট, বাট আশা করি তারা পেরেছে। এখনও যদিও খাতা দেখা হয়নি। আসসালামু আলাইকুম। এটি হচ্ছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর প্রথম সাময়িক পরীক্ষার ইংরেজি প্রশ্ন। সাবিহার প্যাসেজটি এসেছে, যেটি অত্যন্ত সহজ। দশে এসেছে রাইট ফর্ম অফ ভার্বস, যা ক্লাসে অনেক বেশি প্র্যাকটিস করানো হয়েছে। নাম নাম থাকলে, হি শি থাকলে, ইট থাকলে এরপরে যে ভার্বটা থাকবে তার সাথে এস বা ইএস হবে এবং we, দে এগুলোর পরে যেটা থাকবে ব্র্যাকেটে সেটিই বসবে। এভাবে তো তাদেরকে প্র্যাকটিস করানো হয়েছে। এবং বি থাকলে, ব্র্যাকেটে বি থাকলে যদি নামের পরে বি থাকে তাহলে ইজ হবে এবং উই বা দের পরে বি থাকলে আর হবে। এভাবে তাদেরকে প্র্যাকটিস করানো হয়েছে এবং শুধুমাত্র আয়ের পরে এম হবে। এগারো নম্বরটা একটু আমার মনে হয়েছে তাদের জন্য ডিফিকাল্ট, বাট আশা করি তারা পেরেছে। এখনও যদিও খাতা দেখা হয়নি।